Welcome বন্ধুরা, আমার এস ওয়াই বাংলা একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি আবারও একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের ভাব সম্প্রসারণটি হলো, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই লাইন দুটির গদ্যরূপ মূল ভাব অনুচ্ছেদে লিখতে হবে বা প্রথম অনুচ্ছেদে লিখতে হবে। এখানে আমি মূল ভাব দিয়ে লিখেছি, তোমরা মূল ভাব পয়েন্ট না দিয়েও অনুচ্ছেদ করেও লিখতে পারো। ঈশ্বরের অধিষ্ঠান সমগ্র জীবের মধ্যেই, তাই এই জীব সমাজের প্রতি অকৃত্রিম নিঃস্বার্থ প্রেম, ভক্তি, ভালোবাসা ও সেবাই হলো ঈশ্বরকে সেবা করা। সম্প্রসারিত ভাব। ঈশ্বর রূপ, রস, বর্ণ, গন্ধময় নানা বৈচিত্র্যপূর্ণ এই পৃথিবী সৃষ্টি করেছেন। মানুষ ঈশ্বরের সৃষ্ট সর্বোৎকৃষ্ট জীব, তাই ভগবানের ধ্যান ধারণা ও পূজার্চনা করা মানুষের পবিত্র ধর্ম। মানুষ মনে করে এই জগতে তাকে বারবার কৃতকর্মের জন্য সুখ দুঃখ ভোগ করতে হয়, এর থেকে মুক্তি লাভ করাই জীবনের সার্থকতা। ঈশ্বর আরাধনার মাধ্যমেই সেই মুক্তি লাভ করা যায়। জীবনকে সর্বার্থ সার্থক করে তোলার জন্যই মানুষ ঈশ্বরের সান্নিধ্য পেতে চায়। তাই পৃথিবীব্যাপী ঈশ্বর আরাধনার বিপুল আয়োজন, কত ধর্মশাস্ত্র, নানা মত ও নানা পথ। মাঠে, মন্দিরে, মসজিদে ও গির্জায় ঈশ্বর আরাধনায় মানুষের ভিড়। কত সংসারী মানুষ, সাধক ও সন্ন্যাসী কত বিচিত্র ভজন পূজন ধ্যান উপাসনার পদ্ধতিতে ভগবানকে খুঁজে বেড়াচ্ছেন তার হিসাব নেই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে। কিন্তু প্রকৃতপক্ষে ঈশ্বরকে পেতে হলে এত পূজার্চনা, শ্রম ও সাধনার প্রয়োজন নেই, কারণ ঈশ্বর সর্বজীবেই বিরাজমান। তিনি নরনারায়ণ, সকল জীবের অন্তরেই তার অধিষ্ঠান। তিনি অন্তর্যামী। শাস্ত্রে বলাই হয়েছে, যত্র জীব তত্র শিব, মানে জীব যেখানে শিব সেখানে। এরপর মন্তব্য। মানুষ, জীবজন্তু, কীটপতঙ্গ, এমনকি গাছপালা সমস্ত কিছুর মধ্যেই ঈশ্বর রয়েছেন। তাই সকল জীবকেই প্রাণ দিয়ে যথার্থ আন্তরিকতার সঙ্গে আমাদের সেবা করতে হবে। ভগবান দরিদ্র নারায়ণ, তাই দীন দুঃখী অন্ধ আর্ত মানুষদের সেবা সকল মানুষের প্রতি সমবেদনা, জীবের দুঃখ দুর্দশা দারিদ্র্য মোচন, নিরন্নকে অন্নদান, নিরাশ্রয়কে আশ্রয়দান করার মধ্য দিয়ে ঈশ্বর প্রেম তথা ঈশ্বর পূজা করাই আমাদের প্রত্যেকের কর্তব্য। বিভিন্ন যুগে পৃথিবীর মহামানবদের বাণীতে এই একই কথা নানাভাবে ব্যক্ত হয়েছে যে service to man is service to God. জীবের কল্যাণ করলেই ঈশ্বরের শ্রেষ্ঠ পূজা হবে। আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।